আপনি কি টেস্ট করে বুঝবেন কিডনি ভালো আছে কিনা? আপনার প্রস্রাব ইউরিন আরই টেস্ট করবেন। আপনি একটা KUB, kidney ureter urinary bladder, একটা আলট্রাসোনোগ্রাফি করবেন এবং সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। মনে রাখবেন, আপনার কিডনি অমূল্য সম্পদ। যদি একবার নষ্ট হয়, এই কিডনি আপনি আর ফেরত পাবেন না। চিকিৎসায় কিন্তু কিডনি ভালো হয় না। কত পার্সেন্ট ভালো হয় না? আমি বলি যে একটা মানুষের কিডনি রোগ যেটা, সেটা নীরব ঘাতক রোগ। কেন? নীরবে আপনার কিডনি রোগটা ভিতরে প্রবেশ করবে। 60-70% কিডনি ড্যামেজ হওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার কিডনি রোগ। তখন কিডনি ডায়ালাইসিস করে খুব বেশি লাভ হয় না। আর এটা ব্যয়বহুল, বাংলাদেশের সব জায়গায় এই চিকিৎসা অ্যাভেলেবল না। আপনি কি চাইলেই ঢাকায় এসে চিকিৎসা করতে পারবেন? আপনি চাইলেই রাজশাহী, চিটাগাং গিয়ে চিকিৎসা করতে পারবেন না। আর আপনার সামর্থ্য আছে? এই জন্য বেশি করে পানি খাবেন। মনে রাখবেন, এরকম রোদে কাজ করলে 3 লিটার উপরে পানি খেতে হবে। আর এসি বা ঠান্ডায় কাজ করলে আপনি 2 থেকে 2.5 লিটার পানি খেলে আপনার পানি কিডনির জন্য অ্যাভেলেবল। সো যারা ভিডিওটা দেখলেন, ভালো লাগলে শেয়ার করবেন।